আমাদের একটা ফুল দেওয়া যায় আর ডাক্তার বিক্রি করে চা খাওয়া যায়, মালটা চা, মালটা চা, ওই কমলা আছে না, কমলা কমলা, মালটা চা, দুধ চা, কফি চা, মাশরুম চা।
এই তো মনে করবো
এখন ভাই ফুল কিনতে আইসি, কাছে টাকা নাই।
ওরা থাকে না আপনাদের ওখানে?
আসিন ভাই ফুলের দোকান কবে ঢুকলেন?
দেখ বেটা, ফুলের দোকানে, আমার দোকানে অ্যাকুরিয়ামের দোকান, ফুলের দোকান দেখতেছেন,
ফুল বিক্রি করতে কোটি কোটি আমাদের ইয়াসিন ভাই এখন।
এটা বেশ দারুণ করে।
তোমার পকেটে টাকা নাই কেনার মতন, ফাও দিকে লাভ নাই।
আমার টাকা লাগবে না, সব ফ্রি, সব ফ্রি,
কেমন বড় একটা নিয়ে দেখাও তো আমারে।
কোনো টাকা লাগবে না।
ঘোড়া লাগবে, ফুল নেওয়া লাগবে না।
এদিকে আছে তোমার ফুল,
ইয়াসিন ভাই নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যায় দেখি।
দেখছো কত সুন্দর করে সাজানো, দেখছো? দেবো তোমার বালতি ধরে দেবো,
দাও তাহলে আমি অনেক খুশি হবে না, দাও।
যাও নিয়ে যাও,
পয়সা কোন দেবে? টাকা টাকা কে দেবে?
পয়সা লাগবে না, পয়সা লাগবে না, কোনো সমস্যা নেই। মুর্শিদের মতন করা লাগবে না, কাস্টমার এই সরো, ওনাকে কাস্টমার এদিকে সরো, কত সুন্দর করে বানানো।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make